হাই বন্ধুরা, তোমাদের কাছে যে ভিডিওটা তুলে ধরছি সেটা আমি তোমাদের পুরোটা দেখাচ্ছি। এবছর যে বিশ্বের বড় দুর্গার মঞ্চ থেকে যে পুজোটা 2024-এ হওয়ার কথা ছিল, সেই পুজোটা এবছর 2024-এ হয়নি, এবছর সেই পুজোটা হতে চলেছে। আর কোথায় কি হচ্ছে সব কিছু আমি ঘুরে তোমাদের দেখাবো। আর প্রত্যেকের কাছে জানবো যে গেল বছর কেনই বা পুজোটা বন্ধ হয়েছিল, এবছর কেনই বা হচ্ছিলো, সব কিছু ডিটেলস এই ভিডিওটার মাধ্যমে তোমাদের কাছে তুলে ধরবো, ঠিক আছে? চলো। আর দেখতেই পাচ্ছ রাত্রি হয়ে গেছে, এখনো দর্শক চারিদিক থেকে ছুটে আসছে দূর দূরান্ত থেকে। এমনকি এক অভিনেত্রী এসছেন এই ঠাকুর দর্শনের জন্য। কেন এসেছেন এত তাড়াতাড়ি তার কাছ থেকে সেটা জানবো। চলো তাহলে তার কাছ থেকে জানা যাক। নমস্কার ম্যাডাম,
নমস্কার।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি রানাঘাট থেকে এসেছি।
রানাঘাট থেকে।
হুম।
এত দূর পুজো দেখতে আসলেন?
আমি নাম শুনেছি যে কামালপুরে সব থেকে বড় দুর্গা হওয়ার কথা, যেটা আগের বছরই হওয়ার কথা ছিল, প্রশাসনিক কারণে বন্ধ হয়ে গেছিলো, সেটাও আমি নিউজে পড়ে দেখেছিলাম।
আচ্ছা আচ্ছা,
তো এবার যখন খবর পেলাম, আমরা একটু আগে থেকেই এসেছি যে আমরা এটাকে মানে আগে থেকে দেখে আসি ঠাকুরটাকে, তারপরে আবার তো যখন হবে তখন তো অবশ্যই আসবো, আবার ইচ্ছা আছে দেখার, তাই এসেছি।
এত তাড়াতাড়ি কেন?
এলাম কিভাবে তৈরি হচ্ছে দেখার জন্য, কিভাবে মূর্তিটা তৈরি হচ্ছে, কিভাবে প্যান্ডেল ট্যান্ডেল হচ্ছে, একটু ইচ্ছা হলো আজকে ঘুরতে ঘুরতে রবিবারের বিকেল একটু ফাঁকা পেলাম, তাই চলে আসলাম।
আচ্ছা, তার আগে একটা কথা ম্যাডাম আপনাকে জিজ্ঞাসা করতে ভুলে গেছি, আপনার নামটা একটু বলবেন?
আমার নাম সোনালী দাস।
আচ্ছা, রানাঘাট থেকে এসেছেন।
হ্যাঁ, রানাঘাটে থাকি।
এবছর পুজোর মধ্যে যখন পুজো স্টার্ট হয়ে যাবে তখন কি আপনি আপনার ফ্যামিলি নিয়ে আসবেন, পরিবার নিয়ে আসবেন?
অবশ্যই অবশ্যই আসবো। আমি তো মানে একদিন প্ল্যান করে রেখেছি যে এখানে একদিন আমি আসবো, এসে আমি একটুখানি কিছুটা সময় এখানে কাটাবো এবং মাকে ভালো করে দর্শন করব, অবশ্যই আসবো।
2024-এ যে পুজোটা হয়নি, এবছর তো পুজোটা, কিন্তু 2024-এ যখন আপনি নিউজে দেখেছেন যে পুজোটা হচ্ছে না, তখন আপনার মধ্যে একটা কি অনুভূতি হয়েছিল যে
আমার খুবই খারাপ লাগছিল যে আমরা খুবই উৎসাহের সঙ্গে ছিলাম যে এই পুজোটা আমরা দেখতে যাব সবাই মিলে, মানে সবথেকে মানে রোজই নিউজে দেখতাম যে কামালপুরে সব থেকে বড় দুর্গা হচ্ছে, এবং সেটার জন্য আমরা খুবই মানে এক্সাইটেড ছিলাম যে আসবো দেখবো। কিন্তু হট করে একটা স্যাড নিউজ পেলাম যে দুর্গাটা মানে ঠাকুরটা প্রশাসনিক কারণে বন্ধ করে দেওয়া হয়েছে।
মানে কি কি কারণে বন্ধ হয়েছে সেটা কি দেখেছেন নিউজে?
না, সেটা শুনিনি, হয়তো ভিড় এড়ানোর জন্য বা মনে হয়েছিল প্রশাসন, এখন সেটা প্রশাসন বলতে পারবে কী কারণে তারা বন্ধ করেছে।
আচ্ছা, ধন্যবাদ ম্যাডাম, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
আচ্ছা, আপনারাও ভালো থাকবেন, অনেক অনেক ধন্যবাদ।
আচ্ছা, নমস্কার ম্যাডাম,
হুম, নমস্কার।
আপনি কোথা থেকে এসেছেন?
আমার বাড়ি হরিশপুর।
হরিশপুর। এখান থেকে কত দূর হবে?
হুম, এখান থেকে 10 মিনিট লাগে না।
তুমি এখানে কি করতে এসেছো?
আমি দেখতে এসেছি।
এর আগে কখনো এসেছো?
হ্যাঁ, এসেছি।
তা এখন পুজোটা হচ্ছে, এর আগে যে 2024-এ পুজোটা হয়েছে তখন তোমার কি অনুভূতি হয়েছিল?
হুম। ইচ্ছা ছিল যে অনেক সুন্দরভাবে হবে, মজা করব, সবাই ঘুরতে আসবো, বন্ধুবান্ধবদের বলবো, তা তো হলো না, চাইনি ভগবান।
আচ্ছা,
তা হ্যাঁ, এবছর খুব মজাও হচ্ছে, আনন্দও হচ্ছে, মানে সব বন্ধুবান্ধবদের বলেছি, আসবেও।
আর এবছর পুজোটা হচ্ছে শিওর, তাই তো? আচ্ছা আচ্ছা, ও আচ্ছা। তুমি অ্যাকচুয়ালি কি করো, মানে পড়াশোনা করো?
হ্যাঁ, আমি পড়াশোনা করি।
আচ্ছা, তোমার হাতে এটা কি?
এটা হলো কাশফুল।
কাশফুল কি কাজে লাগে একটু বলো তো দেখি।
এটা হলো পুজোর কাজেই লাগে।
পুজোর কাজে লাগে, মানে এটা মেন, এটা এই।
হুম। হ্যাঁ, এটাই মেন দুর্গা ঠাকুরের সৌন্দর্য।
আচ্ছা, এটা তখন মনে হয় যেন মনের মধ্যে একটা পুজোর আচ্ছা আচ্ছা আচ্ছা, পুজোর একটা আর একটা নতুন একটা পরিবেশ।
হ্যাঁ, মনের মধ্যে পুজোর একটা আনন্দ তো উঠে আসে। হুম। হুম।
তা এবছর তোমাদের ফ্যামিলিতে যারা আছে তাদের নিয়ে অবশ্যই ঠাকুর দেখতে আসবে?
হ্যাঁ, নিশ্চয়ই আসবো, সবাই মিলে, আরও বন্ধু বান্ধবদের সবাইকে বলবো আসতে।
আচ্ছা, কে কে এসছে এখন?
এখন আমি এসেছি আর দুটো দিদি আর একটা মনা।
আচ্ছা, আর ঠাকুর দেখেছে এদিকে প্যান্ডেল ফ্যান্ডেলে কি কি আছে না আছে এই বিষয়ে একটু কিছু।
হ্যাঁ।
এখানে কত লোক আসছে পার ডে এখন?
পার ডে ওই হায়েস্টলি প্রতিদিন 200।
200-300 আসছে, তাই তো? মানে কোন সময়টা বেশি আসছে?
হুম হুম। বেশি বিকেলের দিকে আসছে।
আচ্ছা, প্রত্যেক দিন সানডেতেই বেশিরভাগ আসে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সানডেতে।
এই দিনটা
ওই দিনকে সবাই ফাঁকা পায়, ছুটি পায়, ওই দিনকেই তো সবাই ঘুরতে ঘুরতে যায়।
যারা এসছে তাদের তুমি কি বলবে?
তাদেরকে বলো, আরও লোকদের বলো, জানাও আরও সবাই, অন্তত দুর্গাপুজোর সময় আরও ঘুরতে আসো, দেখো অনুষ্ঠানটা অনুভব করো, মজা করো।
আচ্ছা, বলছি যে এবছর কত ফুট দুর্গা হতে চলেছে এখানে?
শুনেছি 111 ফুট।
111 ফুট শিওর?
শুনেছি, এখন আর কত ফুট হবে আমি পারফেক্ট জানি না যে কতটা হবে।
আচ্ছা, মানে এখনো জানো না যে কতটা হবে?
হুম। হ্যাঁ, 100-র উপরেই হবে, এটা জানি।
মানে এর আগে একটা প্রশ্ন আছে, আর একটা ছোট প্রশ্ন, এর আগে অনেকে কমেন্ট করেছে আমার ভিডিওতে, ঠিক আছে, বলছে যে কত ফুট হবে, আর অনেকে শিওর হতে পারছে না যে পুজোটা হবে কিনা।
হুম। হুম। হ্যাঁ, আমিও একটা পুজো হবে এবার, এটা 100-এ 99% শিওর।
এটা 100% শিওর? কেন 1% বাকি কেন?
এটা আগের বছর দুদিনের আগেও হওয়ার ইচ্ছা ছিল, একদিন আগেও বললো যে হবে না।
আচ্ছা, তাহলে এই জন্য 1% বাকি রেখেছে, তাই তো?
হ্যাঁ। হুম।
নাও হতে পারে, কিন্তু 100% শিওর তো আমি জানি এটা শিওর হবে।
হুম।
কেন বলছি বলো তো?
হুম।
এদের যে কাগজপত্র আছে, নথিভুক্ত আছে, সব কিছু আমি দেখেছি, ঠিক আছে, সেই ক্ষেত্রে আমি 100% দিচ্ছি।
হুম। হুম। হুম।
কেননা তুমি যখন 1% বাকি রেখেছো, আমি সেই ক্ষেত্রেও বলছি ঠিক আছে, নাও হতে পারে, কেননা এখনো কোনো গ্যারান্টি নেই।
হুম। হুম। হ্যাঁ।
প্রাকৃতিক দুর্যোগের বিষয়ে কি বলবে?
হুম। মনে হয় এবছর সবার মুখে শুনছি যে বৃষ্টির প্রভাবটা একটু বেশি হবে।
আচ্ছা, এখানে উদ্বোধন কবে হবে সেদিন কি আসবে?
হুম। হ্যাঁ, নিশ্চয়ই আসবো, বাড়ির কাছে আমি প্রতিদিনই প্রায় আসার চেষ্টা করবো অনুষ্ঠানে সব দিনই।
প্রতিদিন আসার চেষ্টা করবে, তাই তো?
হুম।
আচ্ছা, ঠিক আছে, তাহলে সুস্থ থাকবে, ভালো থাকবে, শুভ সন্ধ্যা।
হুম। ধন্যবাদ। শুভ।
কেমন আছো তোমরা? ভালো, সবাই ভালো আছো?
হুম, আছি সবাই ভালো। হুম।
তা তোমরা কোথা থেকে এসছো?
আমরা এসেছি বড়বড়িয়া পালপাড়া থেকে।
দত্তফুলিয়া বড়বড়িয়া, তাই তো?
তো হ্যাঁ হ্যাঁ।
তা এত দূর কেন এখানে?
এতদূর শুনলাম এখানে কত ফুট যেন ঠাকুর তৈরি হচ্ছে, তাই সেটাকে দেখতে আসলাম।
মানে পুজো তো এখনো এক মাস বাকি, মানে তার আগে মন চেয়ে গেছে যে না একটু ঘুরে আসে, তাই তো?
হুম।
তাই এসে তোমার কেমন লাগছে এই জায়গাটা?
এসে খুবই ভালো লাগলো, দেখলাম ফার্স্ট টাইম এত বড় ঠাকুর।
আচ্ছা, এইখানে এই তুমি কখন এসছো এটা একটু বলো।
আসলাম একটু আগেই আসলাম আমরা।
আচ্ছা, তুমি এসে কত লোক দেখতে পেয়েছো?
হবে 50+ মতন লোকজন আছে এখানে।
আচ্ছা আচ্ছা, মানে সন্ধ্যা হয়ে গেছে এখনো লোক যাতায়াত করছে, তাই তো?
হুম হুম।
আচ্ছা, তা পুজো যখন এক মাস বাকি তার আগে তুমি ঠাকুর দেখতে চলে এসছো, আসার পুজোর মধ্যে তুমি কি করবে? তাহলে তোমার ইচ্ছেটা তখন আরো বেশি আগ্রহ বা বন্ধু বান্ধবদের সঙ্গে নিয়ে ফ্যামিলি এরকম কিছু আছে কি?
হুম হুম। হ্যাঁ, আসতে তো হবে অবশ্যই।
আর একটা, তুমি একই জায়গা থেকে এসছো?
হ্যাঁ, একই জায়গাতে।
আচ্ছা, অ্যাকচুয়ালি তোমরা কি করো? হ্যাঁ,
আমরা পড়াশোনাই করি।
ঠিক আছে, তাহলে সুস্থ থাকবে, ভালো থাকবে।
হুম।
যেগুলো ভুল হচ্ছে কেটে দেবো, ঠিক আছে? আমাদেরও অসুবিধা। বন্ধুরা, এখন সাধারণ পাবলিকের কাছ থেকে একটা রিয়াকশন নেবো, তারা কে কোথার থেকে এসেছে সেটা একটু জানবো, যে এরা কত দূর থেকে। বর্তমানে পূজা এখনো কমপ্লিট শুরু হয়নি, কিন্তু কাজ চলছে, মানুষ এখনো দেখতে আসছে এত দূর দূরান্ত, কে কোথার থেকে এসেছে সেটা অবশ্যই জানবো। আচ্ছা দাদা, হ্যালো, মাইক্রোফোনটা ধরেন,
কি বলবো?
যেটা যে কথাগুলি বলছি তো উত্তর দেবো।
হ্যাঁ হ্যাঁ, আমরা এসেছি কুশোবেড়িয়া থেকে।
কোথা থেকে এসেছেন আপনি? কুসুবেড়িয়া থেকে।
কুশোবেড়িয়া থেকে।
আচ্ছা, মানে এটা কি শিওর পুজোটা হচ্ছে, তোমাদের কি মনে হচ্ছে?
হ্যাঁ অবশ্যই, দেখে তো সবাই বুঝতেই পারছেন যে হচ্ছে, এইবার হবে হয়তো, হয়তো না, এবার হবেই।
এটা সাকসেসফুল একদম হবে?
হ্যাঁ, এবার সাকসেস হবেই।
আচ্ছা, তোমাদের এখানে যে মানুষ, এখনই তো পুজোতে এখনো প্রায় এক মাসের মতো বাকি, এত মানুষ দেখতে আসছে, তোমাদের এই বিষয়ে একটু কিছু বলবে যে মানুষ কি চাইছে, মানুষ কি চাইছে সেটা একটু।
হুম। হ্যাঁ, না এখনো ব্যাপারটা তো দেখতে হবে যে এখনই চাইছে সেটা বড় কথা না, মানে এখনই কমপ্লিট হয়নি তাই এত লোক, যখন কমপ্লিট হবে তখন আরো কত লোক হবে, আশা করি তখন জায়গায় দিতে পারবে না সবার।
আচ্ছা, তখন জায়গা দিতে পারে, সেটা তোমার ধারণা, তাই তো?
হ্যাঁ, জায়গা দিতে পারবে না। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখন তুমি তো আজকে ফার্স্ট না এর আগেও এসছো?
এর আগেও এসেছি।
যখন মন চাই চলে আসো।
হ্যাঁ, যখন মন চায়, কিন্তু কাছাকাছি যখন মন চায় তখনই চলে আসি দেখার জন্য যে কীরকম হচ্ছে কাজটা, এইটা দেখা সবার মনে।
আচ্ছা, তখন আচ্ছা আচ্ছা, তখন কি তুমি এসে কি কন্টিনিউ মানুষ এরকম দেখছো, সাধারণ মানুষ এইভাবে?
হ্যাঁ হ্যাঁ, কন্টিনিউ দেখছি, এর থেকে আরো বেশি থাকে।
আচ্ছা, এর থেকে বেশি থাকে?
কন্টিনিউ, এর থেকে অনেক বেশি থাকে লোকজন। এখন এখন অন্ধকার হয়ে যাচ্ছে, যার কারণে লোক অনেকে চলে গেছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আপনি যদি 1 ঘন্টা আগে আসেন তখন দেখতে পাবেন যে প্রচুর লোক আছে এখানে, প্রচুর।
আচ্ছা, thank you, সুস্থ থাকবে।
আচ্ছা আচ্ছা, আপনারাও।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, কত দূর দূরান্ত থেকে সাধারণ মানুষ সেখানে ঠাকুর দেখতে আসছে, দেখতেই পাচ্ছ চারিদিকে। এখন এখন পুজো শুরু হয়নি, এখন প্রচণ্ড ভিড় শুরু হয়ে গেছে যে ঠাকুরটা দর্শন করার জন্য। সেটা যদি অবশ্যই বুঝতে পারো যে না পুজো, অনেকে ভাবছে এখানে পুজো হবে কিনা, পুজো 100% শিওর হবে, এটা গ্যারেন্টি দিচ্ছি। কেননা অবশ্যই এখানে ঠাকুর দর্শন করতে আসতে পারো। এখানে কাজ পুরোটাই মোটামুটি কমপ্লিট হয়ে গেছে।